আমি Malay Ghosh, wild life rescuer. রাত্রিতে খাটের নিচে ঘুরছে চারটি ভয়ঙ্কর গোগরো সাপ। বলুন তো, খাটের নিচে যদি চারটি ভয়ঙ্কর গোগরো সাপ ঘোরাঘুরি করে, কোন বাড়ির লোক নিশ্চিন্তে ঘুমাতে পারে? সেরকম একটি ঘটনা ঘটল চন্দ্রকোনা থানার ক্ষীরা গ্রামে। এই গ্রামে সমর দাস বলে এক ব্যক্তির রাত্রি বারোটার সময় দেখতে পায় যে খাটের নিচে ঘুরছে চারটি ভয়ঙ্কর গোগরো সাপ। ওনারা সঙ্গে সঙ্গে আমাদের ফোন করেছেন। আমরা প্রায় সাড়ে বারোটা একটা নাগাদ বাড়িতে গিয়ে পৌঁছাই এবং একের পর এক তিনটি সাপ আমি ধরতে সক্ষম হয়, একটি হাত ফসকে পালিয়ে যায়। দেখতে থাকুন সেই রোমহর্ষক ভিডিও।
এরিয়া করবে তো আগে আগে কাজটা গোছুক, তবে চাকু চাকু
কোনখানে?
ঘরের ভিতরে।
এই দেখলুম আমি আছে পাটার গাড়ি। আপনি এদিকে আসুন, আমি দেখে দিচ্ছি। এদিকটা দিয়ে আসুন। হ্যাঁ, এই যে পাটার খোলটা, ওই যে খিলটা আছে, ওই সে পাটায় শুয়ে আছে।
আচ্ছা ঠিক আছে।
আপনি এখানটাতে উঠুন।
আগে এই লাইটটা জ্যোতি, ও কোন লাইটটা জ্যোতি?
এটা আমার লাইট, ওটা তো চার্জ নাই। এটা গুঁজে দাও, গুঁজে দাও।
আমনে হলে আমনে হবে নি, আমনে যাও তাহলে।
আমি এমনি যাবো।
হ্যাঁ তাহলে আপনি যাই।
গুঁজে দাও।
রাজু,
হুম,
এটাই উঠ।
অসুবিধা নাই, উঠে পড়ুন, কিছু অসুবিধা নেই। সেদিকটা আছে।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট।
এই চেয়ারটা সরাও তো।
ওই বাঁশের কাটায় আছে, সেদিকের কাটায়।
হুম,
ওই ওইদিকের দেয়াল কাটায়।
ওই কোনটাই বলছি?
কোনটাই?
কোনটাই না, এই যে দেয়াল, ওই দেয়াল কাটা। ওই দেয়াল কাটায়।
একটা নয়, দুটো আছে, দুটো আছে।
আরে জোড়া জোড়া। আমি তো একটা চিপেছি। রাজু একটা চুপ, রাজু একটা চিপ, রাজু একটা চিপ, একটা পালিয়ে গেল। রাজু একটা পালিয়ে গেল।
বেরাক না, আমার ধার দিয়ে আসতে হবে তো।
ওখানেই আছে
জোড়া। রাজু, এই তোমরা কেউ লাইটটা দেখাও, লাইটটা দেখাও। এত রাতে জোড়া কুকুর সব ধরা খুব কষ্ট আছে।
ওকে এই দিকে আসতে হবে।
রাজু, রাজু চিপে ধর।
সবাই সালোয়ার তোরা নিয়ে।
আরে দুটো নয়, তিনটে, তিনটে।
একটা আধটা সামনে।
রাজু জুড়ে রাখ।
কিছু করার নাই আমার, কিছু করার নাই।
আরে আমার পায়ে
বন্টু মোবাইলটা এসছু।
আয়, পালিয়ে গেল একটা, পালিয়ে গেল।
কম নেই।
এই যে। এ রাজু, একটা লাইটটা চিপে ধর না, লাইটটা এটা চিপে ধর না। আয়, পালিয়ে গেল একটা।
আমি কোন দিক দেখবো বলেন?
হাতের কাছে উঠে পড়ে উপর দিয়ে।
আমি দুটোকে চিপেছি, একটা পালিয়ে গেল।
পালাইনি, ওখানে
দাঁড়াও, আমার এই লাইটটা কেউ দেখাও।
হ্যাঁ লাইটটা দেখাও তো।
দুটো একসঙ্গে ধর রাজু, ফোনটা কর। আমি দুটোকে চিপেছি।
ওখানে আছে, ওই তো, ওই তো, ওই তো।
এই এই ছেঁড়া ছেঁড়া ছেঁড়া,
আচ্ছা লোক তো
ভালো সালে তোলে দাও না।
দুটো আমি কায়দা করে দিয়েছি।
আরে এটা দেখাও তো কেউ।
হ্যাঁ দেখাচ্ছি।
এ কি করে ধরবে?
রাজু এই নিচে একটা আছে।
হুম,
রাজু ফোনটা ঠিক করে কর। রাজু
ছেঁড়া আছে নাকি দেখো।
সরাও সরাও, কাপড়টা সরাও তো।
এটা ফাঁক করো ফাঁক করো ফাঁক করো।
এটা ধরো না।
রাজু ঠিক করে ফোন ইয়েটা কর।
ভয় গেল। দাদু আমনে এসো, দাদু আমনে এসো।
একটা সব পালিয়ে গেল, ওই যে এই যে পালিয়ে যাচ্ছে, এই যে পালিয়ে যাচ্ছে।
যাক না, ও ও এখানেই থাকবে, ও কোথাও যাবে না।
এই ছোলটা ধরো তো তুমি,
তোমাদের একজন এসো তো, আমার কাছে এসো তো।
একদম ভরসা করতে পারেনি ওরা।
লাও ছোলটা দিয়েছিলাম।
ও এখানে আবার দুটো মুখ, ওরে বাপরে, আমার পায়ে দুটো মুখ।
থলেটা দিলে হবে না, অনেক সাপ আছে।
এই লাও না ছোলটা, তুমি সরাও না।
ধরুন না আপনি।
রাজু
যা, ও এসব হবে না, একসঙ্গে অত সাপ বেরালে হয় নাকি?
এই আমার হাতে উঠে পড়বে। এই একটা ঘুরছে, এক ঘরে তিনটে গোগরো আর হয় নাকি ধরা?
লাও ছোলটা ঢুকছে, ঢুকছে।
দাঁড়াও দাঁড়াও,
ধরো ধরো ছোলটা ধরো।
বেরিয়ে যাচ্ছে।
আর থলেটা নিয়ে এসো না।
রাজু আরে এখানে কেউ এসো না, তোমার
হুম,
লাও লাও।
আমার কাছে আসবি তো।
হ্যাঁ
এই লাঠিটা ধর,
ওই লাইটটা টিপে ধরে যাও,
খালি পায়ে আছে কিন্তু।
লাঠিটা টিপে ধর। হ্যাঁ কোনো ব্যাপার না, তুই লাঠিটা টিপে ধর।
খালি পায়ে হলেও কোনো অসুবিধা নেই।
রাজু লাঠি ঝাড়, রাজু রাজু লাঠি ঝাড়,
আর লাঠি ধরে আছে।
ব্যাস কিচ্ছু হবে না।
তুমি একটা বাঁধো বাঁধো,
এ রাজু এখানে কর, রাজু এখানে।
আরো থলে আনো, আরো এরকম থলে আনো।
আর একটা ধরে নিয়েছি।
লাও থলেটা লাও, চলো
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
ছেঁড়া নাকি দেখো। তুমি ওইটা বাঁধো, ওইটা বাঁধো।
ওরে বাপরে। রাজু এটা কর,
আরে বাপ, এটা বাঁধ না।
রাজু এটা কর।
বান্ধা বাড়ি খাবো দিনি।
ওরে বাপরে, এক একটা। রাজু এটা করছো, দেখতে পাচ্ছ?
হুম, সব দেখতে পাচ্ছি।
মানে একই বাড়িতে তিনটে গোখরো, ভাবো।
সবই এক কাছে। হ্যাঁ হ্যাঁ, সে সে নেমে গেল।
না সবগুলোই ধরে নিয়েছি। না আর নয়, তিনটে তিনটে দেখতে পেয়েছি, তিনটে ধরেছি। হিসাব অনুযায়ী চারটে থাকবে, তিনটে ধরেছি।
হুম, আরো একটা আছে। দাঁড়াও দাঁড়াও, এখন বান্ধা বাড়ি খাবো দিনি।
ও কেউ পাঁচ ফুট ছ ফুটের নিচে নাই।
দেখুন আর একটা আছে মনে হচ্ছে।
ওরে বাপরে, এটা সব থেকে বড়,
ওই এইটাই বেরিয়েছিল। হ্যাঁ আমি দেখেছি তো।
সব থেকে বড় এটা। এই আস্তে আস্তে, চারটেই আছে মনে হচ্ছে।
এই এমন করছিস কেন? আবার এমন করছিস?
ঢুকতে চাইছে না,
একে একটু আলাদা করতে হবে, নাহলে ঢুকবে না।
রেগে গেছে ও।
ও রেগে গেছে।
দুটো ধরে ফেলেছে, ধরে এইটা দিয়ে তিনটে ধরছে। আর একটা আছে বলছে।
হ্যাঁ,
এটা নিয়ে তিনটে হলো।
আর একটা আছে নাকি আমি দেখছি।
রাজু দেখছিস?
হুম।
আর একটা আছে মনে হচ্ছে।
কাল রাত থেকে এরকম করছে, কাল রাত থেকে।
একই ঘরে তিনটে চারটে করে গোগরো, আর কি বলবো। এই
সেইটাই তো।
আছে, ওইখানেই আছে, চন্দ্রকোনা থানার ক্ষীরা গ্রামে। এই গ্রামে একই বাড়িতে চারটি গোগরো সাপ দেখা গেল। আমরা তিনটে উদ্ধার করেছি, একটা পারিনি। আমি কিছুক্ষণ পর চেষ্টা করব। তিনটেকে আপনাদেরকে দেখিয়েছি। এই তিনটে কিন্তু স্পেকটাকেল কোবরা, কোবরা মানে গোখরো। বলুন তো, সাপে কাটলে প্রথম কি করবেন? আর কি? ঠাকুর মন্দিরকে। বাহ, মানে তোমাদের যে অ্যাকচুয়াল কুসংস্কার আছে এখনো গ্রামে, সেটাই তার পরিচয়। সাপে কাটলে প্রথম করণীয়, এই ভালো করে শোনো, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওই ক্ষতস্থান নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে Sthaniya Sambad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।